আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনি ভুলবশত আপনি চুরি করে ফেলেছেন। এখন চাল পরা, আয়না পরা, রুটি পরা, বাটি চালান, এ সমস্ত কিছু নিয়ে আসতেছে। এখন আপনি তওবা করছেন যে এরকম কাজ আর করবেন না, কিন্তু কবিরাজ সে চাল পরা, আয়না পরা, রুটি পরা, বাটি চালান বা যে কোনো বিষয়ে এমন পড়া নিয়ে আসতেছে। তো এখন আপনি এগুলা থেকে কিভাবে বাঁচবেন? যেহেতু আল্লাহ পাক কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করেন। ইল্লা মান তাবা, যদি কোনো ব্যক্তি তওবা করে, ওয়া আমানা এবং ঈমান আনয়ন করে, ওয়া আমিলা আমালান সালিহা এবং নেক কাজ শুরু করে দেয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক ওই গুনাহটাকে নেক দ্বারা বদলায় দেন। সুবহানাল্লাহ। এজন্য এই কবিরাজ যে পড়াগুলো নিয়ে আসবে এগুলা খেলে তো আপনার অবশ্যই ইফেক্ট আসবে, কারণ এগুলো হচ্ছে কুফরি কালাম। এই কুফরি কালাম থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে তদবির করতে হবে। <clears throat> তদবির বিষয়টা হচ্ছে বশীকরণ বিষয়টা হচ্ছে, ইনশাল্লাহ আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন সেটা আমি করে দিতে পারবো, এবং তওবা করতে হবে, এমন কাজ আর করা যাবে না। অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four. এটার ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এখানে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে, আপনারা যোগাযোগ করলেন, যোগাযোগ করার পরে এমন কাজ যদি আবার করেন, এই ভুলগুলা যদি আবার করেন, তাহলে অবশ্যই আপনারা ক্ষমা পাবেন না, কারণ এই ভুলগুলা আবার দ্বিতীয়বার করার চেষ্টাও করবেন না। এজন্য আপনারা সকলেই তওবা করতে হবে। এটার জন্য কিন্তু একটা তওবা আছে, সেই তওবাটা আপনাদেরকে করতে হবে। তওবাটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তওবাটা আপনাকে তিনবার পড়তে হবে। অথবা এই আরবি যদি না পারেন বাংলাতে তওবা করবেন, আল্লাহ পাক আমি যে গুনাহ করেছি, ভুল করেছি, এমন গুনাহ আমি আর করব না, আমি ক্ষমা চাই। এই ধরনের আল্লাহর কাছে ওয়াদা যদি করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি মাপ পাবেন। আর ওইগুলা থেকে বাঁচার জন্য তদবির করা লাগবে। ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করলে করে দেওয়া হবে, হান্ড্রেড পারসেন্ট আপনি নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।